কথা কও।
আয়, সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা যাইতেছি আজকে ভাই টিকটক বানাবার।
ভাই, দাদা যখন বৌদি
আমরা ক্যামেরা ধরলেই খালি কয় টিকটকার, আসলে তো আমরা টিকটক বানাই না, ভালো লাগে তাই দুটো একটা ভিডিও বানাই, মানুষ কয় টিকটকার। আসলে কষ্ট লাগে, দুঃখ লাগে, বুকটা ফাইটে আসে। আইসে এক টিকটকের সাথে, ওই যে টিকটকের লম্বা চামড়াটা হলো টিকটকার, ওই জায়গাতে ধরছে যে ভাই আপনি যদি টিকটক করেন, খালি গায়ে করে টিকটক, তাও কইলো তাই খালি গায়ে করেন, গান দেন, মিউজিক দেন, হাসলা ক্যামেরা ধরলেই খালি গায়ে টিকটকার, দুঃখ লাগে, বুকটা ফাইটে যায়। তারপরেও দীপক দাঁড়ে নিয়ে আসি, কারণ সেলিব্রিটি মানুষের সাথে ঘুরলে পরে ভাই আমরাও একদিন সেলিব্রিটি হবো, এটাই। আর এই যে হলো আমার আঙ্কেল, এর হলো ছোটো একটা আইডিয়া আছে,
ওরে সাপোর্ট করবেন সবাই,
এটা একটু সবাই সাপোর্ট করেন। এখনো মনিটাইজ পায় নাই, মনিটাইজ পাইলেই তো ভাই মিলিয়ন মিলিয়ন পুরো আগুন।
পুরো আগুন।
তো যাই হোক, সবাই আমাকে সাথে থাকবেন, আমাকে জন্য দোয়া করবেন। আমরা যাইতেছি ভাই অনেক দূরে, বাড়ি বসে খালি ভিডিও বানাইলে ভাই সে ভিডিও চলবো না, মেল সাটে গণ্য হইব। হ্যাঁ, আমরা চাই না যে আমরা মেল সাটে গণ্য হই, আমরা চাই আমরা একটু ভালোভাবে ভিডিও বানাই, মানুষ দেখুক, মানুষ আমাকে সাপোর্ট করুক। তো আসলে মানুষের যদি একটু ভালো মানের ভিডিও না দেয় তাহলে সত্য কথা যেটা সেটা মানুষের ভিডিও দেখবে না। ভিডিওর মান ভালো হইতে হবে, ভিডিও রেগুলা মানে রেগুলেশন যেটারে বলে ওইটার ভালো হইতে হবে। তো এগুলো যখনই হবে তখন সেই ভিডিওটা ভাই ফরউতে উঠবে, আর ফরউতে উঠলে পরেই ভাই আপনি ফলোয়ারের জন্য টেনশন করতে হবে না যে ভাই ফলোয়ার বাড়লো না কে, হ্যান না কে, তার না কে, ওগুলো অটোমেটিক হইব। তো যাই হোক, আমরা আমাদের গন্তব্য স্থানে প্রায় চলে এসেছি। আমাদের জন্য একটু দোয়া করবেন, আর আমাদের ভিডিওগুলো একটু দেখেন ভাই, আপনারা দেখবেন বিদায় আমরা ভিডিও তৈরি করি। আপনারা ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করলে পরে ভাই আমরা অনুপ্রেরণা পাই, আর সেই অনুপ্রেরণাই আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়বে। তো অবশ্যই আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। যাইতেছি ভিডিও বানানোর জন্যে, তো ভিডিও বানাবার জন্য যাইতেছি হলো ভাই, দেখেন আপনারা দেখতে পারতেছেন, দেখেন মানে ব্যাকগ্রাউন্ডগুলো, এই ব্যাকগ্রাউন্ডগুলো সবসময়ের জন্য রাখার চেষ্টা করবেন সবুজ। ফেসবুক এই সবুজ ব্যাকগ্রাউন্ডটা এত পরিমাণ পছন্দ করে ভাই, এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। সবুজ ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি যে কোনো ভিডিও বানাবেন, দেখবেন সেই ভিডিওগুলো ফরওয়ার্ডে যাবে ভাই। আপনি যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনি মোটামুটিভাবে পনেরোটা দিন ভিডিও বানান, দুইটা করে যদি ভিডিও দেন, সকাল একটা রাত্রে একটা, এইভাবে পনেরোটা দিনে আপনি তিরিশটা ভিডিও বানান, দেখেন আপনার সেখান থেকে একটা দুইটা ভিডিও ফরওয়ার্ডে যাবে হান্ড্রেড পার্সেন্ট। যদি আপনার ব্যাকগ্রাউন্ডটা সবুজ প্রাকৃতির হয়, দেখবেন সবুজের এই ভিডিওগুলো মানে মানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা সবুজ থাকলে এত সুন্দর লাগে, আপনি নিজে একটু ট্রাই করে দেখবেন যে কতটা সুন্দর লাগে। তো অবশ্যই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশন করতে চাচ্ছেন কিংবা করবেন ভাবতেছেন, অবশ্যই ভাই ব্যাকগ্রাউন্ডটা সবুজ রাখার চেষ্টা করবেন। ব্যাকগ্রাউন্ডটা সবুজ রাখলে আপনার সে ভিডিও ফরওয়ার্ডে যাবে নিশ্চিত। আর আমাদের এই যে মানে এই এই যে ব্যাকগ্রাউন্ডের ভিডিওটা বানাইলাম, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ারে আমরা অনুপ্রেরণা পাই, এতটুকু নিয়ে বলা। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।